আজকের এপিসোডটা শুরু করছি একটা সুন্দর দৃশ্য দিয়ে। তো এই বুগেনভেলিয়ার ডালটা আমার ওই পাশের গাছটার। তো প্রথমে আমি এটাকে ভেবেছিলাম মাধবীলতারই ডাল, কিন্তু এখন ফুল হওয়ার যাওয়ার পরে বুঝতে পারছি যে এটা বুগেনভেলিয়ার ডাল। কখন যে এখান দিয়ে এত বড় ডালটা হয়েছে, ছাঁটাই কাটাই তো অনেক দিন ধরে করছি। আর তার সঙ্গে সঙ্গে ডবল মাধবীলতার ফুলগুলো আমার ফুটতে আরম্ভ করেছে। লাস্ট কুড়ি এসে গেছিলো, আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। তো দৃশ্যটা দেখুন এরকম লাগছে, কিন্তু তার মধ্যেও মনটা খারাপ হয়ে রয়েছে এই কারণে এই ফুলগুলো বেশি দিন থাকবে না, কারণ এর ভেতরে প্রচুর বৃষ্টির জল পড়ে একদম ফুলগুলো ভারী হয়ে ঝুলে পড়েছে নিচের দিকে। তো আজকের ভিডিওতে আমি এরকমই কিছু র্যান্ডাম দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। গত দু তিন দিন ধরে আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী ওয়েদার একদম ভালো যাচ্ছে না। তো ছাদ বাগানকে বাঁচিয়ে রাখা আমাদের পক্ষে খুব মুশকিল হয়ে গেছে। তার মধ্যেও এই সুন্দর দৃশ্যটা একটু শেয়ার না করে পারলাম না। দূর থেকে দেখতে খানিকটা এরকম লাগছে। Hello friends, welcome to Madhu's Dream Garden. আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আগামীকাল মানে বুধবার আবার ভারী বৃষ্টির আশঙ্কা আছে, তার সঙ্গে হবে প্রচণ্ড পরিমাণে ঝড়। তো সতর্ক বার্তা হিসেবে আমি আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনাদের যে সমস্ত গাছগুলো পাঁচিলের ওপরে আছে বা বাঁধা নেই, যে সমস্ত বড় গাছগুলো, সেগুলোকে কিন্তু একটু সাবধানে রাখতে হবে, কারণ এই যে শীতের আগে যে এই রকম তাণ্ডব হবে এগুলো কিন্তু আমাদের আগে থেকে জানা থাকে না। তো যারা আমরা ছাদ বাগান করি তাদের পক্ষে খুবই মুশকিল এই সমস্ত মোকাবিলা করা। সেই জন্য আগে থেকে যেহেতু জানা যাচ্ছে, সেই জন্য আমাদের একটু সতর্ক অবশ্যই থাকতে হবে। বুগেনভেলিয়ার বেশ কিছু গাছে ফুল এসে গেছিলো, কিন্তু এই ফুলগুলো বেশি দিন স্টে করবে না এত বৃষ্টি হলে। ফুলের ভারের ভেতরে পুরো জলে ভরা। এই এই দেখুন অলরেডি পচতে আরম্ভ করেছে। এই ফুলগুলো কিন্তু সবেই হয়েছিল, কিন্তু বৃষ্টির জলে এগুলো আস্তে আস্তে পচে যাবে, এগুলোকে রাখা যাবে না। এক একটা বৃষ্টি আর ঝড় এসে না বাগানটাকে একদম তছনছ করে দিচ্ছে। অলরেডি কালকে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, দিনের বেলাও হয়েছে। তো সেই সব কারণে আমার গাছগুলো আবার উল্টে পাল্টে পড়ে গেছে। মানে এবারে বাগানটাকে ঠিকঠাক করে রাখা যে এত মুশকিল হয়ে যাচ্ছে, বৃষ্টি তো মানে কমার নামই নেই। যে শীতের বাগান যে রেডি করব সেই সমস্ত কিছুই করে উঠতে পারছি না। অলরেডি গরমের গাছগুলো নিয়েই এত ব্যতিব্যস্ত হয়ে পড়ে আছি। তো তার মধ্যেও আমাদের চেষ্টা করতে হবে যে বাগানটা যাতে সুস্থভাবে থাকে। অ্যাকচুয়ালি এগুলো হওয়ার আরও একটা কারণ হচ্ছে আমার এই যে এদিকে যে ফেন্সিংটা ছিল, ওই যে ওই রকম একটা বেড়ার ফেন্সিং এদিকেও ছিল, ওটা আমার ভেঙে যাওয়াতে কি হয়েছে, এই পাশে যে গাছগুলো আমি বেঁধে রাখতাম সেই জায়গাটাই চলে গেছে। সেই সব কারণেই কিন্তু নাকচম্পা গাছগুলো বারবার করে পড়ে যাচ্ছে। এগুলো এতটা বড় গাছ, মাথা ভারী হয়ে গেছে, সেসব কারণেই এগুলো হচ্ছে। তো আমি চেষ্টা করব আজকে ওইগুলো যে স্ট্যান্ডের ওপরে আছে তার থেকে নিচে নামিয়ে রাখার, তাহলে হয়তো কিছুটা হলেও রিমুভ হবে, এই পড়ার হাত থেকে আমরা বেঁচে যাব।
তো গতবার অলরেডি আমার ঝড়ে একটা মিলি গাছ ভেঙে পড়ে গেছে, তাকে এখনও ঠিক করে উঠতে পারিনি। তো আমি চেষ্টা করব এই সমস্ত গাছগুলো অন্তত কালকে ঝড় বৃষ্টি আসার আগে নামিয়ে রাখার। প্রত্যেকটা গাছে প্রচুর ফুল এসছে, শীতে কিন্তু মিলি গাছও খুব ভালো ফুল দেয়। তো অলরেডি শীতের বাগান প্রস্তুত করার জন্য আমি কিছু কিছু গাছ আমার ব্যাকয়ার্ড গার্ডেনে নামিয়ে দিচ্ছি। এইখানে যেরকম বেলফুল গাছগুলো ছিল এগুলোকে আমি এখান থেকে সরিয়ে নিচে নামিয়ে রেখেছি, কারণ বেলফুল গাছের এখন ডরমেন্সি আরম্ভ হয়ে যাবে, খুব একটা ফুল পাওয়া যাবে না এই গাছগুলো থেকে। সেই সব কারণেই আমি এই কাজটা অলরেডি করে ফেলেছি। এছাড়াও অ্যামারিস লিলির গাছগুলো এখানটায় রাখা ছিল, ওগুলোকেও কিন্তু আমি একইভাবে নিচে অলরেডি নামিয়ে ফেলেছি। কারণ এই সমস্ত জায়গাগুলো খালি না করতে পারলে আবার শীতের বাগান রেডি করাও মুশকিল হয়ে যাচ্ছে। তার মধ্যে এই মাঝে মাঝেই ঝড় বৃষ্টি হচ্ছে, এই সব কারণে মানে বাগানটাকে রেডি করা সত্যিই খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তার মধ্যেও চেষ্টা করছি আমরা যাতে বাগানটা আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে শীতের জন্য রেডি করে ফেলতে পারি। শীত আসার আগে আগে আমি এরকম চেষ্টা করে থাকি যে বাগানটা কিছুটা হলেও হালকা করার, কারণ শীতের অনেক গাছ সেগুলোকে রাখার জায়গা দিতে হবে। সেই সব কারণেই কিন্তু আমি আস্তে আস্তে করে বেশ কিছু গাছ বাগান থেকে নিচের আমার ব্যাকয়ার্ড গার্ডেনে নামিয়ে রাখছি। অলরেডি কালকে ঝড়ে প্রচুর গাছের পাতা এখানে পড়ে গেছে, আমি সকাল সকাল ঝাড় দিয়ে এগুলোকে একটা বস্তার মধ্যে ভরে ফেলেছি। তা না হলে কি হবে, নালির মুখটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু এখানে জল জমে যাবে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের ছাদ বাগানের অনেকটাই ক্ষতি হবে। এত বৃষ্টি হওয়ার জন্য একটা কাজ আমার বেঁচেছে, দুদিন ধরে কোনো রকম গাছ গাছে জল দেওয়ার কোনো প্রয়োজন হচ্ছে না এবং ততক্ষণ পর্যন্ত আমরা জল দেব না যতক্ষণ পর্যন্ত এই গোড়ার মাটিগুলোকে একদম শুকোনো যায়। তো জলটা একদম এখন বুঝে বুঝে দিতে হবে। শেডের তলায় যে গাছগুলো আছে সেগুলোকেও চেক করে করে দিতে হবে। যেরকম আমার অর্কিডগুলো এখন ফুলে ভরে আছে দেখে এদের জলের পরিমাণটা বেশি লাগছে, তা সত্ত্বেও ছাট যেহেতু আসছে, বৃষ্টির জলটা ভেতর পর্যন্ত ঢুকছে, তো আমরা যখনই গাছে জল দেব একদম সয়েলের এই জায়গাটাকে চেক করে করে দিতে হবে। এই মিডিয়াটা যদি ভেজা থাকে তাহলে কিন্তু আর জল দেওয়ার দরকার নেই। এত সকালে শিউলি গাছের ফুলগুলো সাধারণত পড়ে না, আমি এসে গাছ থেকেই তুলি, কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার জন্য আজকে আমি এসে দেখছি ওগুলো অলরেডি গাছের দু একটা থাকলেও ম্যাক্সিমামগুলো সব নিচে পড়ে আছে। ফুলের সংখ্যাটা আগে থেকে অনেকটাই বাড়ছে। তো এই ফুলগুলোকে আমি এখন তুলে নেব। দু চারটে ফুল হলেও গন্ধটা এতটাই সুন্দর হয় যে এই জায়গাটাকে একদম পুরো সুগন্ধে ভরিয়ে রেখে দিয়েছে। গাছের ফুলের সাইজগুলো কিন্তু আগে থেকে অনেকটা বড় হয়েছে।
অতিরিক্ত বৃষ্টিতে বেশ কিছু গাছের যাদের শেকড়ে রুট বাউন্ড হয়ে অনেকটাই এ হয়ে গেছে, সেগুলো কিন্তু এইরকম জলে ভরে থাকতে পারে। সেক্ষেত্রে আমাদের এটা কি করতে হবে, একটা মোটা শিকের সাহায্যে ভালো করে বেশ নিচ পর্যন্ত বেশ কিছু হোল এখানে করে দিতে হবে, যাতে এই জলটা আটকে না থাকে, ড্রেন আউট হয়ে নিচের দিকে বেরিয়ে যায়। তো এই সমস্ত কাজগুলো কিন্তু অতিরিক্ত বর্ষা বা ওয়েদার খারাপ হলে অবশ্যই আমাদের করে নিতে হবে, যেটা আমি এখন করছি সেটাই আপনাদের সঙ্গেও শেয়ার করছি। আমি প্রথমেই বলেছি আজকে আমি র্যান্ডাম ভিডিও করছি, কোনো রকম গাছের পরিচর্যা এই ওয়েদারে সম্ভব না। তো যেটা আমি করছি সেটাই কিন্তু আমি সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করি। এই কাজগুলোও কিন্তু একটা ইম্পর্টেন্ট কাজ, এগুলো না করলে কিন্তু গাছের গোড়া পচে যেতে পারে এবং অতিরিক্ত জলে আমাদের এই সবেদা গাছটাতে এইরকম হয়েছে, কারণ প্রচুর রুট বাউন্ড হয়ে গেছে। এখন আমি একে রিপোর্টিংও করতে পারবো না যেহেতু ফল এসে গেছে। তা সেই জন্য আমি একটা এই শিকের সাহায্যে আস্তে আস্তে এর ভেতরে হোল করে দিচ্ছি, যাতে জলটা নিচে পৌঁছে যায় এবং আস্তে আস্তে নেমে যায়। এই নিচের যে আমাদের হোলটা আছে এটাকেও কিন্তু ভালো করে ক্লিয়ার করে দিতে হবে, তাহলেই কিন্তু জলটা বেরোতে ইজি হয়ে যাবে। তা আমি এইখানটাকেও অলরেডি ক্লিয়ার করে দিলাম। অনেকক্ষণের চেষ্টায় সফল হয়েছি এইখানে রাস্তাটা ক্লিয়ার করে দেওয়াতে। এই দেখুন পাইপ লাইনের মতন হোলটা দিয়ে পুরো এক্সট্রা জলটা বেরিয়ে যাচ্ছে। এইভাবে করতে পারলে কিন্তু এত বড় টবের থেকেও আমরা জল নিকাশিটাকে খুব সুন্দরভাবে করে দিতে পারবো। তো এখানে লক্ষ্য করুন সমস্ত জলটাই ওপর থেকে ড্রেন আউট হয়ে বেরিয়ে গেল। অসময়ের বৃষ্টিতে অন্যান্য গাছের একটু ক্ষতি হলেও রেনলিলিরা কিন্তু আবার পূর্ণ উদ্যমে বিকশিত হয়ে উঠেছে, আবার নতুন নতুন কুড়ির আগমন হয়েছে। কালকে এই ফুলগুলো সমস্ত ফুটে যাবে। তো বন্ধুরা, আজকে মধুস ড্রিম গার্ডেনের এই র্যান্ডাম ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরকমই কোনো নতুন টপিক্সের সঙ্গে।